হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকেই কোশ্চেন করেন বা অনেকেই জানেন না যে কোথায় মসজিদ সাউন্ড সিস্টেম পাইকারি পাওয়া যায়, খুচরা পাওয়া যায়, কোথায় পাওয়া যায় সেই জিনিসটি জানেন না। তো আজকে আপনাদেরকে আমি এটাই বলবো যে আপনারা আজমি ইলেকট্রনিক্স ভিজিট করতে পারেন। আজমি ইলেকট্রনিক্সে সকল প্রকার মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো যারা মসজিদ সাউন্ড সিস্টেম প্রোডাক্টগুলো কিনতে চান সরাসরি আমার শপটা ভিজিট করতে পারেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স। তারপর যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চান, কোনো পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। সরাসরি কন্ট্যাক্ট করে যে কোনো প্রোডাক্ট বিষয়ে আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। অথবা যদি আপনারা দোকান না চিনেন সেক্ষেত্রে গুলিস্তানে এসে যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তানে আসছি, আমি অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আমার এখানে মসজিদ related sound system, garments related sound system, সকল প্রকার সাউন্ড সিস্টেমই কিন্তু এখানে পাইকারি দেওয়া হয়। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তো সরাসরি শপটা ভিজিট করবেন। কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট মডেল, নির্দিষ্ট যে আপনার চয়েসগুলো আছে, যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো চয়েস আছে সেগুলো আমাকে বললে আমি আপনাকে সেই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে দেবো। আপনি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। তো আমার কাছে কিন্তু Ahuja brand, Toa brand, Capson, Maxon, piano সকল প্রকার মসজিদ সাউন্ড সিস্টেমের ব্র্যান্ডগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন, পাইকারি দামে আপনারা নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে যেগুলা দেখাবো সেটা হচ্ছে শুধু মাইক্রোফোনটা দেখাবো। আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ এমপ্লিফায়ার আছে, দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট আমি এখানে শুধু ডিসপ্লেটা আপনাকে দেখাচ্ছি। এখানে কিন্তু দুশো পঞ্চাশ, একশো ষাট, আশি, পঁয়তাল্লিশ এগুলো সব ধরনের মডেল আছে। বাট যেগুলা আজকে দেখাবো সেটা হচ্ছে মাইক্রোফোনটা, বিশেষ করে মাইক্রোফোনটা। মাইক্রোফোনটা এই রমজান যেহেতু চলে আসছে, রমজানের সময় দেখা যায় তেলাওয়াতের সময় অনেক সময় তেলাওয়াতে বিঘ্ন ঘটে শুধু মাইক্রোফোনটার কারণে। তো এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা অরিজিনাল একটা অথেন্টিক মাইক্রোফোন ব্যবহার করবেন, যে কোম্পানিতেই ব্যবহার করেন না কেন। তবে আমার দৃষ্টিতে আপনি টোয়া কোম্পানি এবং আহুজা কোম্পানি এই যে ব্র্যান্ডগুলো আছে এই ব্র্যান্ডের মাইক্রোফোনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অনায়াসে সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন এবং আপনাদের কোনো বিভ্রান্তির মধ্যে পড়তে হবে না। তো এখানে আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো ইউনিভার্সাল, ইউনিভার্সাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট ইউনিভার্সাল। এটা একটু আমি আনবক্সিং করে আপনাদের দেখাবো এটা কি সুবিধা। আপনার অনেকের মসজিদের মেম্বার থেকে অনেক দূরে এমপ্লিফায়ার রাখছেন, অনেক দূরে এমপ্লিফায়ার রাখার কারণে আপনার দেখা যায় যে তার সহ যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো আপনার দূরে হয়ে যায় অনেক, তারে তারে পায় না। তো সেক্ষেত্রে আপনারা এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে একদম সম্পূর্ণ কর্ডলেস, কোনো তারবিহীন, মানে কোনো তারের প্রয়োজন নেই। চল্লিশ ফিট দূর থেকে এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। যারা মসজিদের বারান্দায় বা মসজিদের সামনে বসে কথা বলতে চান, অনেক সময় দেখা যায় জানাজার সময় কিন্তু এই মাইক্রোফোনটা প্রয়োজন হয় অনেক দূর থেকে কথা বলার জন্য। সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই মাইক্রোফোনটা ইউজ করতে পারেন। এই মাইক্রোফোনটার কোয়ালিটি খুবই ভালো এবং সব দিক থেকে বেটার, সাউন্ড স্মুথ ক্লিয়ার সব দিকে, এবং কোনো প্যারা নেই, অনায়াসে চালাতে পারবেন। তো এটা হচ্ছে ইউনিভার্সাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আর এটার মডেল হচ্ছে টি ওয়ান, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে ভিউয়ার্স এই মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মসজিদ রিলেটেড যে কোনো বিষয় কিন্তু আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা product, Ahuja sixty C C model. এখানে দেখতে পাচ্ছেন আহুজা ব্র্যান্ডের সিক্সটি সিসি মডেল, এটা কিন্তু তার সহ একটা মাইক্রোফোন। সারা বিশ্বে কিন্তু এই আহুজা ব্র্যান্ডটা চলতেছে এবং খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড আহুজা ব্র্যান্ড। আর আহুজা ব্র্যান্ডের হেড মাইক্রোফোন সিক্সটি সিসি যেটা, এটা সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট, কম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন। তবে এই মাইক্রোফোন কিন্তু বাজারে অনেক ধরনের মাইক্রোফোন আছে কপি প্রোডাক্ট, তো আপনারা যেখান থেকে কিনেন না কেন, যে প্রোডাক্টে কিনেন না কেন, অরিজিনাল প্রোডাক্টটা যাচাই করে কিনবেন। অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি যাচাই করে কিনেন তাহলে কিন্তু আপনার সাউন্ডটা ভালো পাবেন, ক্লিয়ার পাবেন। আমরা এটার প্রাইস নিচ্ছি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা হলে এই মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো আহুজা ব্র্যান্ডের নাইনটি এইট এক্সেলার। এখানে দেখতে পাচ্ছেন ninety eight X L R, ninety eight X L R, ninety eight X L R. অবশ্যই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনলে আপনার যে শ্বাসটা, নিঃশ্বাসটা আজান দেওয়ার সময় আপনার শ্বাসটা টানবে না, যার কারণে আপনার সাউন্ডটা অনেক ক্লিয়ার পাবেন, আজান দিতে সুবিধা হবে। অনেক মাইক্রোফোন আছে আপনার শ্বাস টানে, হুজুরে আজান দিতে যাওয়ার আগেই তিন গ্লাস পানি খাওয়া লাগে, তারপরে আজান শুরু করা লাগে, তা না হলে আজান দিতে তার কষ্ট হয়। তো আপনার যদি নাইনটি এইট যে মাইক্রোফোনটা, এটা কম প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটির একটা মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই মাইক্রোফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। নেক্সট যে মাইক্রোফোনটা দেখাবো সেটা হচ্ছে আহুজা কোম্পানির বত্রিশশো প্রো মডেল। আহুজা কোম্পানির বত্রিশশো প্রো মডেল, এটা হচ্ছে যারা স্থানে রেখে অনেক দূরে থেকে আজান দিতে চাচ্ছেন, মনে করেন আপনি এক হাত দূর থেকে আজান দিবেন, এক হাত দূর থেকে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, মানে সাউন্ডটা স্মুথ ক্লিয়ার সাউন্ড যাবে। এটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন বলে, আপনার অনেক দূর থেকে সাউন্ডটা নিবে, সাউন্ড স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা কোয়ালিটিফুল ভালো মানের একটা মাইক্রোফোন খুঁজছেন এবং আপনার কি বলে শ্বাস যেটা নিঃশ্বাস, এটা কিন্তু এই মাইক্রোফোনে টানবে না। অবশ্যই আপনারা নিঃশ্বাস যে মাইক্রোফোনে টানে সেই মাইক্রোফোন দিয়ে কথা বললে কিন্তু আজান দিলে কিন্তু আপনার অনেক কষ্ট হয়। কিন্তু এই যে মাইক্রোফোনগুলো দেখাচ্ছি আমি, এই মাইক্রোফোনগুলো কখনো এই মাইক্রোফোনগুলো কখনো আপনাকে শ্বাস টানবে না।
এ কারণে আপনি আজানটা দিতে খুব তৃপ্তি পাবেন, আপনার ভালো লাগবে। তো আমি বলবো আপনারা আজানের জন্য বত্রিশশো প্রো এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। আমি জাস্ট আপনাকে দু এক কয়েকটা মাইক্রোফোনের আইডিয়া দিলাম, বাট আপনারা কিন্তু মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম আমাদের কাছ থেকে পাবেন। Unit, column speaker, microphone, everything যা কিছু আছে সব কিছুই কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণভাবে পাইকারি দামে নিতে পারবেন। যারা মসজিদের জন্য নেবেন আপনাদের জন্য পাইকারি দামেই দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।